তুমি কি জানো পৃথিবীর এমন এক জঙ্গল আছে যেখানে সূর্যের আলো ঢুকতে ভয় পায়? হ্যাঁ, এটাই দক্ষিণ আমেরিকার ভয়ঙ্কর আমাজন জঙ্গল, রহস্য আর অজানার অন্ধকারে ঢাকা এক দুনিয়া। এখানেই লুকিয়ে আছে অদ্ভুত প্রাণী, বিশাল অ্যানাকোন্ডা, উড়ন্ত পিরানহা মাছ, আর কিছু এমন প্রজাতি যাদের দেখা পেয়েছে খুব অল্প কয়েকজন মানুষই। রাত নামলে শোনা যায় ভয়ঙ্কর গর্জন, কান্না আর ছায়ার নড়াচড়া, যেন প্রকৃতি আজও কিছু গোপন করে রেখেছে আমাদের কাছ থেকে। এটাই ছিল আমাজনের রহস্যময় প্রাণীকুলের এক ঝলক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর নতুন রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, জয় ব্লগে আবার ফিরব নতুন রহস্য নিয়ে প্রতিদিন। আপনি ততক্ষণ অপেক্ষা করুন ও সঙ্গে থাকুন। Jay Blog।